খেলছে নাতি হাসান হুসাইন পাশে দয়া কে কে পাশে কে পাশে দয়াল নবী। নবী ডাকছেন নাতি হাসান শুনিলে কেমন হতো, নবীর কাঁধে খেলছে হোসাইন দেখে কেমন হতো, দুই নয়নে রসুল দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে। আপনাদের আওয়াজ কেমন যেন আওয়াজে মিষ্টি মিষ্টি দুঃখ ভরা। বাবজিরা, মহাব্বতে আশিকে রসুলের আওয়াজ একসাথে বার হয়, অভ্যাস নেই, অভ্যাস, কারণ আপনার কবরে কেউ যাবে না আমেনার লাল ব্যতীত। আমিনার লাল আপনার আমার কবরে আগমন করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যে নবী কবরে, যে নবী হাসরে, যে নবী পুলসিরাতে, যে নবী মিজানে, যে নবী জাহান্নামের গেটে আমাদের জন্য লাফালাফি করবেন, ওই নবী যদি চোখে দেখতাম তো কেমন হতো। এইটুকু কথা বলতে একজন মানুষের, একজন উম্মতের বড় কষ্ট হচ্ছে। আব্বা আমার খুব ভক্তি ভরে রসুলে পাককে দেখেছেন যারা, রসুলে পাকের জানের সাহাবী হয়ে গেছেন তারা। আর যারা দুশ্মনী নজরে দেখেছে তারা কিছু পায়নি, যেমন আবু জাহেল প্রেমের নজরে দেখেছেন সিদ্দিক। আবু জাহেল এক কোথায় এসে বলছে, আপনার মতো খারাপ আমি তো জগতে আর কাউকে দেখিনি। আর আমার নবী খারাপ ছিলেন দেখতে, যার চেহারা সম্পর্কে আল্লাহ পাক নিজে কসম করেছেন কোরআন শরীফে, ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা। যে চেহারার কসম আল্লাহ করছেন সেই নবী দেখতে খারাপ। তারপরও আবু জাহেল এসে বলছে, আপনার মতো খারাপ আমি কাউকে দেখিনি। নবী পাক উত্তর দিচ্ছেন, সাদ্দাকতা, তুমি সত্য বলেছ। পাশে ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, ছুটে এসেছেন, ফিদাকা আবি উম্মিহি রাসূলুল্লাহ আলাইহি সাল্লাম, আমার আব্বা এবং মা আপনার কদমে কুরবান হয়ে যাক ইয়া রাসূলুল্লাহ। আপনার মতো হুসন জামাল, আপনার মতো সুন্দর আবু বাকারের চোখ আর দুনিয়ায় কাউকে দেখিনি। এতটুকুই নয়, আমি আপনার মতো সুন্দর আমার আল্লাহ দুনিয়ায় কাউকেই বানাননি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব উত্তর দিচ্ছেন, সাদ্দাকতা, আয় আবু বাকার, আপনিও সত্য বলেছেন। সাহাবী রাসূলদের মাঝে মনের ভিতরে প্রশ্ন জাগ্রত হলো, একজন বলে খারাপ সেটাও সঠিক, একজন বলে সুন্দর সেটাও সঠিক, দুটি কথা কেমন করে সঠিক হতে পারে? মনের ভিতরে কৌতূহল। সাহাবী রাসূলের আরজি জানাচ্ছেন, হুজুর আমাদের মনে বড় আশা জাগে একটি কথা জানতে। নবী পাক বলেন, কি জানতে ইচ্ছা হয়? হুজুর, আবু জাহেল যেটা বলে সেটাও ঠিক, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু যেটা বলে ওটাও ঠিক, আমরা তো দ্বিধাদ্বন্দ্বে, হুজুর কোনটাকে সঠিক মানব? আল্লাহর হাবিব বললেন, আনা মিরাতুল্লাহ, আমি নবী হলাম আল্লাহ দেখা আয়না। শোনো সাহাবীরা, যার মন যেমন সে আয়নার সম্মুখে দেখেছে তেমন। আবু জাহেলের মনটা ছিল কালো, তাই আমাকে দেখেছে কালো। সিদ্দিক আকবরের মনটা ছিল পরিষ্কার, তাই আমাকে দেখেছে পরিষ্কার। আনা মিরাতুল্লাহ, আমি রব দেখা আয়না। জোরে বলে, নবী হলেন আল্লাহ, আপনি দেখবেন ওই আল্লাহ দেখা আয়না হলেন নবী। আল্লাহকে দেখতে গেলে রাসূলুল্লাহর প্রয়োজন। জোরে বলুন, আল্লাহকে পেতে গেলে রাসূলুল্লাহর প্রয়োজন। কেমন প্রেম করেছেন আপনি রবকে, কিছুই করেন। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ বকরি চড়াচ্ছেন ময়দানে, হঠাৎ আওয়াজ আসছে, হঠাৎ একটি আওয়াজ শুনতে পাচ্ছেন, আল্লাহ পাকের প্রশংসা, আল্লাহ পাকের হামদ, আল্লাহ পাকের সানা, আল্লাহর জিকির, খুব সুন্দর আওয়াজ ওনার কানে আসতেছি। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ বড় বেকারার হয়ে গেলেন, বড় পেরেশান হয়ে গেলেন। আওয়াজটা এত সুন্দর করে কে দেয়, কোথা থেকে আসে, খেয়াল করতে লাগলেন। সুবহানাল্লাযীল মুলকি ওয়াল মালাকুত, সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আযমাত ওয়াল হাইবাত ওয়াল কুদরাত ওয়াল কিবরিয়া ওয়াল জাবারুত।
ইব্রাহিম খলিলুল্লাহ খেয়াল করলেন আওয়াজটা কোন দিক থেকে আসতেছে, কি এমন করে আমার আল্লাহর হামদ করছে, কি আমার আল্লাহ পাকের প্রশংসা করছেন। ইব্রাহিম আলাইহিস সালাম বাবা আমার আওয়াজটা শুনে নিকটতম হয়ে গেছে, কে আপনি? আমার আল্লাহর প্রশংসা আপনি আর একবার করুন। তিনি বলছেন, আমি যা করেছি একবার আর করব না, যেতে হয় বিনিময় আমাকে কিছু দিতে হবে, ফিরিতে আল্লাহ প্রশংসা করব না। ইব্রাহিম নবী বলেন, কি চান আপনি, কি দিবেন আপনি? সঙ্গে সঙ্গে বলছেন, আমি দিব, আমার যত বকরি আছে এর হাফ বকরি আমি তোমায় দিয়ে দিব। আয় আল্লাহর বান্দা, আরেকটি বার শুনিয়ে দিন, সুবহানাল মালাকুতি ওয়াল সুবহানাল মালাকুতি ওয়া সুবহানাল ইজ্জাতি ওয়াল আজমাত ওয়াল হাইবাত ওয়াল কিবরিয়া ওয়াল জাবারুত। আয় ইব্রাহিম আলাইহিস সালাম, আপনি শুনে নিন, আমি আমার আল্লাহ পাকের হামদ করি, প্রশংসা করি, সানা করি, তাসবিহ করি, হামদ করি। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম বেকরার হয়ে গেলেন, অর্ধেক বকরি তাকে দিয়ে দিলেন। আব্বা আমার ইব্রাহিম নবী বকরি পেয়ে মন আরো খুশিতে ভরে গেল। তা ইব্রাহিম নবীর আশা মেটে না, স্বাদ মেটে না। আরে আমি যে রবের বান্দা, আমি যে রবের সৃষ্টি, সেই রবের প্রশংসা করছে, তাহলে আর একবার শোনাও, যা কি দিবেন? তো উনি আবার বললেন, আমার যে হাফ বকরি আছে এগুলোও দিয়ে দিব। জোরে বললেন। আব্বা আমার তিনি আবার বলেন, সুবহানাযিল মালাকুতি ওয়াল মালাকুত, সুবহানাল মুলকি ওয়াল মালাকুত, সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়া ওয়াল জাবারুত। দ্বিতীয় বকরি যা ছিল, যা ছিল সব দিয়ে দিলেন। তিনি বলছেন, ওগো আল্লাহর, আমি ইব্রাহিমের মনের স্বাদ মিটল না, আর একবার আমাকে শুনিয়ে দাও না, আমার আল্লাহর প্রশংসা আর একবার করুন, আমার আল্লাহর হামদ আর একবার করুন। তিনি বলছেন, আপনার কাছে দেওয়ার মতো নাই, কি দেবেন? সঙ্গে সঙ্গে বলছেন, এক কাজ আমি করব, বকরি আপনাকে দিয়েছি, ওই বকরির রাখাল কাজ করব, আর একবার শুনিয়ে দিন। সঙ্গে সঙ্গে আবার বলছেন, সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুত, সুবহানাযিল ইজ্জাতি হাইবাতুল কিবরিয়া, এমনি করে প্রশংসা শুরু করে দিয়েছেন। আব্বাজি ইব্রাহিম সালাম তার বকরি চড়াতে লাগলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যে যাকে ভালোবাসে তার আলোচনা শুনতে চাই, যে যাকে মহাব্বত করে তার কথা শুনতে চাই। আব্বা আমার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আম্মা টাকা, আগেকার তো রূপোর টাকা হতো, এটা বুঝছেন। রসুলের পাক জিজ্ঞাসা করছেন, আই টাকা ধরছো কেন? হুজুর আমি এই টাকা এই দান করার আগে সেই ভিক্ষুকের হাতে পৌঁছানোর আগে আল্লাহর কুদরতি হাতেও পয়সা পৌঁছে যায়। তাই আমি আয়েশা নিয়ত করেছি আমার পয়সা যেন হাতে পৌঁছে, কত ময়লা এরকম ইবাদত আছে না? আব্বা জি আমার সোনানিকের প্রেম এমন হবে নির্ভেজাল, প্রেমের ভিতরে কোনো খাদ থাকবে সোনা খাঁটি হবে, খাদ থাকলে হবে না। প্রেমের ভিতরে আয়ে এক সে তেরে সদকে জলনে সে ছুটে সস্তে जो आग बुझा देगी वो आग लगाई है। ये আমার বাবা জিরা, আমি আপনাদের সম্মুখে একজন মহিলা সাহাবিয়ার কথা বল।